Hello friends, welcome to my channel. আজকে আমি ক্লাস টুয়েলভের সংস্কৃত ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক এক কথায় প্রকাশ সেটা আলোচনা করব। এক কথায় প্রকাশ বলতে কোনো বাক্য বা বাক্যের অংশকে একটি মাত্র শব্দে প্রকাশ করাকে এক কথায় প্রকাশ বলা হয়। এর ফলে অর্থের যেমন পরিবর্তন না হয়েও বাক্যটা সুন্দর এবং সংক্ষিপ্ত হয়, তেমনই শব্দ সম্পর্কে অনেক ধারণা বাড়ে। তো এখানে কিছু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাজেস্টিভ এক কথায় প্রকাশ দেওয়া হয়েছে, যেগুলো সবই সালের প্রশ্ন, এবং এগুলো তোমরা যদি করো তাহলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই। এবং আজকের ভিডিও যারা আগামী বছরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য খুবই বিশেষ গুরুত্বপূর্ণ। So let's start the video. এক কথায় প্রকাশ। এক নম্বর বলছে আত্মন পুত্রম ইচ্ছতি, এটা এক কথায় প্রকাশ করলে হয় পুত্রীয়তি। তাহলে এই আত্মন পুত্রম ইচ্ছতি এই বাক্যটা একটা মাত্র শব্দে প্রকাশিত হয়ে কি হলো? পুত্রীয়তি। এতে কোনো অর্থের তো পার্থক্য হয়নি, বরং বাক্যটা সুন্দর এবং সংক্ষিপ্ত হলো। এবং আমরা একটা শব্দ, নতুন শব্দ যেটা জানতে পারলাম সেটা হলো পুত্রীয়তি। দুই নম্বর আসছে লব্ধুম ইচ্ছতি, এক কথায় প্রকাশ করলে হয় লিপ্সতে। তিন নম্বরে পূর্বস্মিন অহনি, এক কথায় প্রকাশ করলে হয় পূর্বেদ্যু। পুনঃ পুনঃ নৃত্যন্তি, নরী নৃত্যন্তে। পাতুম ইচ্ছন্তি, পিপাসন্তি। আচার্যস্য পত্নী, আচার জানি। শ্রোতুমিচ্ছতি, শুশ্রূষতে। কুটিলং গচ্ছতি, জঙ্গমতে। শব্দং করতি, শব্দায়তে। ভৃশং রদিতি, ররুদতে। পরীক্ষায় এরকমই দিয়ে দেয়, আত্মন পুত্রম ইচ্ছতি, এটাকে এক কথায় প্রকাশ করলে কি হয়, তখন লিখতে হবে পুত্রীয়তি। পরীক্ষায় চারটে থাকে থেকে তিনটে লিখতে হয়। তো আমাদেরকে এই বাক্য ধরেই এই এক কথায় প্রকাশ এইভাবে মুখস্থ করতে হবে। নেক্সট, কলহং করতি, কলহায়তে। জনানাং সমূহ, জনতা। বচনাদ অনন্তরম উক্ত্বা অয়মনয় অতিশয়েন বলবান বলিয়ান।
দিতে অপত্যং পুমান দৈত্য, কুন্তিয়া অপত্যং পুমান কৌন্তেয়, দ্রষ্টুম ইচ্ছতি দিদৃক্ষতে, পুনঃ পুনঃ হন্তি, জঙ্ঘন্যতে, যবনানাং লিপি যবনানি, গঙ্গায়া অপত্যং পুমান গাঙ্গেয়, ব্যাকরণং বেত্তি বৈয়াকরণ। তো বন্ধুরা, আজকে কিছু এক কথায় প্রকাশ আমি আলোচনা করলাম। এর পরবর্তী পাঠে আরও কিছু এক কথায় প্রকাশ আলোচনা করব, যেগুলো বিভিন্ন সালের পরীক্ষায় এসেছে। এবং এই সব এক কথায় প্রকাশগুলো যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দাও, যাতে পরবর্তী ভিডিও আমি যখন আপলোড করব তোমরা সবার প্রথমে দেখতে পাও। তো পরবর্তী পাঠে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ।